বিসমিল্লাহির রহমানির রহিম। রাস্তায় অনেক কুয়াশা দেখতেছো, একদম স্লিপ হয়ে গেছে, পিছলা হয়ে গেছে। যাই হোক, আজকে আমাদের শ্রীমঙ্গলের দ্বিতীয় দিনের যাত্রা শুরু। হাউস থেকে বের হয়ে গেছি। গেস্ট হাউস থেকে বের হতে এই রাস্তাটা,
ঠান্ডা চিকচিক করতেছে।
হ্যাঁ কুয়াশা করতেছে, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে আমাদের তিনটা স্পটে যাব, লাল পাহাড়, তারপর হলো দার্জিলিং টিলা,
বিলাস দার্জিলিং টিলা,
আর একটা কি জানি লেক,
বিলাসছড়ি লেক।
বিলাসছড়ি লেক। তো আমরা এই সকাল সকাল বের হয়ে গেছি। এখন সম্ভবত বাজে কয়টা দেখি, এখন বাজে 8:17। তো তিনটা প্লেসই প্রায় কাছাকাছি জায়গা, একটার সাথে একটা কাছাকাছি। তো সব মিলে প্রায় 30-35 কিলোমিটারের মতো আজকে রাইড করতে হবে, বা একটু প্লাস মাইনাস আর কি। তো অলরেডি দেখতে পাচ্ছেন সকালে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে ভাই। নর্মালি কিন্তু কালকে অনেক, মানে এই রাস্তাটা অনেক রাশ ছিল, হ্যাঁ, কিন্তু সকালে বের হওয়ার কারণে এখন কিন্তু তেমন একটা গাড়ি টাড়ি নাই। এই রাস্তাটা হলো শ্রীমঙ্গল টু মৌলভীবাজার যায় ওই রাস্তাটা। তো নর্মালি কিন্তু অনেক রাশ থাকে, বাস ট্রাক অনেক চলে, কিন্তু সকাল সকাল হওয়ার কারণে রাস্তাটা এখনো ফাঁকা আছে। গাড়িতে প্রায় ফুয়েল শেষ পর্যায়ে, তো আমরা 500 টাকা ফুয়েল ভরে নেই, তারপর আমাদের যাত্রা শুরু। আচ্ছা, দার্জিলিং টিলাটা কি এদিকে এই রোডে যাব?
না না,
ওই সামনে গিয়ে আবার ডান দিকে যাব না, রেল ক্রস করে?
রেল ক্রস করে আপনার ভিতরে ঢুকতে হবে।
ও আচ্ছা, তা আমাদের প্রথম ডেস্টিনেশন দার্জিলিং টিলা নাকি? আচ্ছা দেখি কোনটা আগে পড়ে। সামনে গিয়ে ম্যাপটা আবার চেক করতে হবে। ওই রেলটা ক্রস করে তারপর আমরা ম্যাপটা চেক করব, তাহলে সুবিধা হবে। রাবার বাগান, হ্যাঁ, এই যে দুই পাশে রাবার বাগান আর মাঝখানে এই সুন্দর রাস্তা, যে কাউকে মুগ্ধ করবে।
অনেক আমার ভিডিও
দেখো একদম সারি সারি। কিরে মরতে চাও, মরতে চাও?
করে তাকাইছে, কি করতেছে
হ্যাঁ, একবার এদিক যায়, আবার এদিক যায়, কি
মনে হচ্ছে আমার বাড়ি আমার কাছে, আমি যেমনি পারি তুমি আবার কে?
জমিদারি পাইছো। তো সকালটা আশা করি সুন্দর হবে, আমরা ভালো কিছু দেখতে পারবো। চলে এই যে বানর, বানর, এই যে অনেকগুলা। আয় ওই যে, ওই যে, হাই হাই, এটি নিয়ে আক্রমণ করে।
রায়হান রায়হান রায়হান,
রায়হান, রায়হান,
আগের বার ওই টাইপের এলাকার মতো
হ্যাঁ, লাল পাহাড়, লাল পাহাড়টা কি এদিকে না ওদিকে? লাল পাহাড় রাস্তা কই? এদিকে যাব? দেখো এগুলো সব মানে হিন্দু পাড়া পুরাটাই।
পুরো শ্রীমঙ্গলটাই তো আমার কাছে লাগে, মৌলভীবাজার শ্রীমঙ্গল।
হ্যাঁ, এখন তোমার ওদিক দিয়ে ঢুকে আবার এদিকে আয়া পড়লাম, কাহিনী কি? কিন্তু ভাই রাস্তা কিন্তু একের একের। আমরা এই অফরোডিং রাস্তাটা ধরে লাল পাহাড় যাবে। সরি আপুরা, এই যে ওরা সবাই চা বাগানের কাজে যাচ্ছে। লাল পাহাড়টা মানে ওই যে ওই সাইডে, ওই যে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, হ্যাঁ ওইটাই লাল পাহাড়।
উঁচা উঁচা।
এখন কতটুকু যাওয়া যাবে দেখি বাইকে করে।
বাইকে করে কি আর সবাই
আন্টি এখানে কি লাল পাহাড় যাওয়া যাবে না?
যাওয়া যাবে, হাঁটিয়া যাবেন, মোটরসাইকেল না,
মোটরসাইকেল যাবে না? আয় হায়, দেখি কতটুক যায়।
হাঁটিয়ে যাওয়া হচ্ছে। কেমনে যাবা?
হাঁটিয়ে, ও আচ্ছা হাঁটিয়া, দেখি না কতটুক যাওয়া যায়।
হাঁটিয়া। যেটুকু যেতে পারি যাবো, বাকিটা হেঁটে যাবো।
বাকিটা না হয় হেঁটে যাব।
ওই যে বরাবর সামনে ওটা নাকি?
ওদিকে ওই ওই সাইডে ওই যে উঁচা দেখতেছো না পাহাড়, ওই এটা ইয়া করতে হবে, সম্ভবত হাইটা যেতে হবে নাকি?
হ্যাঁ, ওই যে গাছ হয়ে রয়েছে যে।
কোথায় যাবেন আপনারা?
যাবো তো
লাল পাহাড়,
হ্যাঁ,
লাল পাহাড়, লাল পাহাড়,
লাল পাহাড়।
লাল পাহাড় এদিকে, ওই যে ওইটাই, ওইটাই।
এই যে এটাই লাল পাহাড়। তাহলে এখান থেকে হাইটে যেতে হবে না?
হ্যাঁ, এটাই লাল পাহাড়। না, হেঁটে হেঁটে আর যাওয়া যাবে না, আপনারা ফিরে যান।
কেন?
এদিকে ঢোকাটা নিষেধ ভাই।
ওখানে তো কোনো গেট টেট নাই, কিচ্ছু নাই। আমরা তো ওখানে আপনাদের এলাকার মানুষে বললো যে আপনারা হেঁটে হেঁটে যান।
গেট না, আর যাওয়া যাবে না, আপনারা সাইকেল নিয়ে যান।
এখন আমরা আসছি কষ্ট করে নরসিংদী থেকে, এখন যদি একটু,
বুঝছি, এখন আপনারা দূরে থেকে আসছেন বলে আপনাদেরকে এখন আর কিছু বলা হচ্ছে না, ঠিক আছে?
তার মধ্যে এদিক দিয়ে তো দুইবার গেলাম, আপনি তো দেখলেন।
আচ্ছা একটু ঘুরতে দেন, আমরা একটু একটা,
না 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 না, আপনারা ফিরে যান।
আমরা ভিডিও করি, আমরা ছবি তুলে চলে যাবো।
গোবিন্দ, আমি আপনাদেরকে বুঝাতেই পারছি না।
আচ্ছা বলেন, আপনি বলেন, আমি বুঝি।
এখানে এখানে যারা ওয়ার্কার আছে এরাকে এখন যদি ম্যানেজার আসে দেখে, তাহলে এদেরকে বকা দেবে, আমাদেরকে বকা দেবে।
হ্যাঁ,
এরা ঢুকতে দিচ্ছে।
তাহলে আমরা এই পাহাড়ে যাওয়ার রাস্তাটা কোথায়?
যাওয়ার রাস্তা অফিস দিয়ে, এই যে আমাদের সামনে ওই বাজারের সামনে যে যাবেন, ওই না না, ওই বাজার আছে না সামনে, ওই বাজারের সামনে গেটে যাবেন, মেন গেটে।
সবাই তো এখানে দেখাই দিল ওদিকে, আপনার ওই যে রাস্তা থেকে, হ্যাঁ বাজার থেকে দেখাই দিল যে এদিক দিয়ে যান। হ্যাঁ,
মেন গেটে যাওয়ার পরে ওই দিক দিয়ে রাস্তা আছে, একবার বরাবর যাইতে।
এটা হলো সেই লাল পাহাড়।
আমরা এদিক দিয়ে যেতে চাইছিলাম কিন্তু যেতে দিচ্ছিল না, বলতেছে যে পাস নিতে হবে, আর এদিক দিয়ে যাওয়া যাবে না, ওদের যাওয়ার জন্য আলাদা রাস্তা আছে। এই যে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু, সেটা হলো লাল পাহাড়। তো আমরা দেখি অন্য সাইডের রাস্তা দিয়ে যাওয়া যায় কিনা, চলেন যাই। এই যে দেখেন সকাল সকাল সব যারা চা বাগানে কাজ করে সবাই আসতেছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ যারা কাজ করে।
না না, মেইন গেট দিয়ে এখানে চা বাগানে যাইতে পারবো না কেন? ওখানে গিয়ে ম্যানেজাররা কইবো, ম্যানেজার রাস্তা দিলে তো অবশ্যই আসবে না কেন?
এখন বাজে সম্ভবত 9টা, এই 9টা নাগাদ সবাই এই যে বাগানে চলে আসছে।
ওরাই তো আপনারা বাধা দিচ্ছে, আমরা এরকম করবো, তোমরা বাধা হলে দিও না, তো ওরা রাস্তা দিব না।
লাল পাহাড় কি এইদিকে
লালপাই দিয়ে এটা বন্ধ করে
বন্ধ করে দিচ্ছে? এদিকে কোথায় যাওয়া যাবে?
আপনি বিমলাপুরি চলে যান।
আচ্ছা, আর দার্জিলিং টিলাতে যাওয়া যায় না? ওটাও বন্ধ। তাহলে যাবো কোথায়? আরেকটা আছে লেক, যে কি জানি নাম,
বিলাস ছড়ালে।
এটা সোজা, তাহলে ওটাতেই যাই আগে।
ঠিক আছে, রাস্তার মধ্যে ছবি তোলা নিষেধ।
ঠিক আছে,
আচ্ছা, কাহিনী সব বাংলাদেশে পাইবা, অন্য জায়গায় পাইবা।
পর্যটক জায়গাগুলো খুলে দিবে না, সব বন্ধ করে দিচ্ছে। আবার রাস্তায় দাঁড়িয়ে ছবি তোলা যাবে না। মানে কেন ভাই? রাস্তা কি স্বর্ণ লাগায় রয়েছে? এখানে কি স্বর্ণের খনি আছে?
হ্যাঁ, দাঁড়াইলে স্বর্ণ খুলে খুলে নিয়ে যাবা তুমি।
হ্যাঁ, মানে এগুলো সব বেশি বেশি। আমরা ঢুকে পড়ছি জঙ্গলবাড়ি চা বাগানে। এখানে একটা বট গাছ আছে, বট গাছটা সুন্দর,
শাড়ি পরে রাখছে।
কিংবা শাড়ি পরায় রাখছে। হ্যাঁ তাই তো, এখানে মনে হয় তারা কোনো মানত টানত করে। ওই দেখো ওদিকে কত বড় বড় পাহাড়, ওদিকে মনে হয় জঙ্গল, ওদিকে উঁচা নিচা আছে। দেখি সামনে যাই।
গবেষণা করতে করতে জায়গায় চলে আসছি।
হ্যাঁ, আসলে মানুষে কত কিছু বলবে, ওদের কথা বলে শুনে লাভ নাই, নিজেদের মতো ঘুরো। এই যে দেখতে পাচ্ছেন সবাই চা বাগানে কাজ করতে যেতেছে সকাল সকাল। ওই সাইডটা হলো লাল পাহাড় বাম দিকে, কিন্তু আমাদেরকে যেতে দিচ্ছে না, বলতেছে এটা বন্ধ। আর সম্ভবত দার্জিলিং টিলাগুলো ওই সাইডে, এটাও নাকি বন্ধ। এখন কোথায় ঘুরবো বুঝতেছি না। শুধু খালি একটা লেকটা নাকি খোলা আছে, সবই বন্ধ। এখন দেখি আমরা নিজেদের মতো ঘুরতেছি। ওই দিকে গিয়ে ছবি তুলতে পারো, সুন্দর সুন্দর পাহাড়ের এক সাইডে পাহাড় থাকবে। চলেন আমরা ওই সাইডটাই যাবো, এদিক দিয়ে একটু ভিতর।
টুপি আনলে একটু ভালো হতো।
বাইকটা আমরা এখানে রাখি, রেখে ওদিকে গিয়ে একটু হেঁটে হুটে ছবি টবি তুলে আসি। চলো জুম করে একটা ভিডিও করি। মাশাআল্লাহ কত সুন্দর, আসলে নেচার।
ভিডিও আছে।
সুন্দর জায়গা ভাই। আমরা কই থাকি আর ওরা কই থাকে। এই জায়গাটা সে একটা ভ্যালি টাইপের। দেখেন গাইস, চা বাগান, উঁচু উঁচু টিলা, মাঝখান দিয়ে রাস্তা। এদিকে I am sure অনেকে এদিকে আসে।
টাকা পয়সা
এই যে দেখেন রাস্তাটা দেখো, দুই পাশে মাটির পাহাড় আর ভিতর দিয়ে রাস্তা। ওয়াও, রাস্তাটা সেই। অলরেডি বাজে 9:40। আমরা আছি এখন জঙ্গল চা বাগান। এদিকে পাহাড়গুলো অনেক উঁচু উঁচু। এই যে এদিকে ঢুকতে দেয় না অনেকে, এগুলো সব হলো স্থানীয় মানুষ সম্ভবত এদিকে থাকে। এই যে ওই পাশটা জঙ্গল, একদম নিরিবিলি, কেউ নাই। দৈরা যদি টাকা পয়সা রাখা দেয়। বাহ, এই জায়গাটা দেখো, ঠান্ডা লাগতেছে এখানে আসার পরে। এই তো অনেক ভিতরে ভাই,
ভিতরে আসছে, ভিতরে হবে না,
একদম জঙ্গলে চলে আসছি। এদিকে আবার চা বাগান নেই, জঙ্গল। এই দেখেন কত উঁচু উঁচু, দেখেন কত বড় টিলা।
আবার বাগান আসছে।
হ্যাঁ, দাঁড়া দেখি ঘুরে আসি একটু, সামনে থেকে চলে আসবো, বেশ ভিতরে যাওয়া যাবে না জঙ্গলে, কারণ দেখা একদম নিরিবিলি।
চলো নাইমা দেখি, এই জন্যই না করছি।
হ্যাঁ, ওই যে একটা দুটো সিএনজি আসে কোত্থেকে জানি। তো আমরা অনেক ভিতরে চলে আসছি, একদম মানে এলাকার ভিতরে। এই সাইডটা আবার একটু মানুষ টানুষ আছে, দেখি আর একটু সামনে যেয়ে এবার ব্যাক করবো। বিলাসছড়া লেক কতটুক দূরে? আধা ঘন্টা লাগবে। এদিক দিয়ে যাওয়া যায় না এই রাস্তা দিয়ে? ও ভাইয়া, আমরা একটু বিলাসছড়া লেকে যাবো, এদিক দিয়ে দিলে একটু ভালো হইতো, আমরা নাহলে অনেক ঘুরতে হবে। প্লিজ
ভাই আসলে কিছু করার নাই এখানে, আমাদের কর্তৃপক্ষ আসলে দিতে না গেছে, ঠিক আছে? আপনাকে অফিস যেতে হবে,
দেখেন না, আপনি চাইলে অফিস তো সেই রাস্তায় অনেক দূরে,
একটু আসতে হবে আমার সাথে। আসলে
আমরা চাইলে তো ওদিক দিয়েও যেতে পারবো বিলাসছড়া না, কিন্তু এদিক দিয়ে হলে কাছে হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেতে পারবেন যদি পারমিশন হয়। আপনি ওদিকে ভিতরে আমি পাঠাই দেবো, লোক পাঠাই দেবো, আসতে পারবেন।
কি সমস্যা ভাইয়া, যেতে দেয় না কেন? আমরা টুরিস্ট আসছি দূরের থেকে, এখন সব জায়গায় এরকম বন্ধ করে রাখছে।
না না না, ওটার জন্য না, ওখানে আসলে আমরা টুরিস্ট ছাড়ছিলাম আর কি, তো সেখানে তারা মদ খাওয়ার মানে মদ খাইছে, মদ খেয়ে এখানে বোতলগুলো ফেলে রাখছে,
ও
ও, আমাদের ভাই ওরকম কিছু না, আমরা
তো যার কারণে আসলে আমাদের না না না, আপনাদের কোনো সমস্যা নাই, জাস্ট না, যার দিবে না।
একটু তাহলে ফোন দেওয়া যায় কিনা একটু দেখেন না, যে একটা কাপল আসছে এদিকে।
সব মানুষ এমন করে।
তো আমাদের কিছু গাছও কেটে ফেলছে কিছু মানুষ।
ও তাহলে তো সমস্যা।
আবার আমাদের সাঁকো আছে, যেটা আমাদের যে সাঁকোটা আপনারা ভিডিওতে দেখছেন হয়তো, সাঁকোটা ভাঙা।
হ্যাঁ হ্যাঁ,
তো যার কারণে আপনাদের অফিস থেকে অনুমতি আনতে হবে, তাছাড়া আসলে হবে না।
আচ্ছা আচ্ছা।
আমি
ওয়াও, দেখেন গাইস শাপলা, এক সাইডে চা বাগান আর এক সাইডে এরকম শাপলা বিল। নাম কি?
বিলাডি।
হ্যাঁ, বিগ বস।
মন্টু কার নাম?
ওটার নাম কি?
ওটার নাম ডগি, ওটার নাম ডগি। এই মন্টু, মন্টু ওটার নাম ডগি।
ওটা সামনে
আর এটার নাম
আরেকটা কালামানিক, ওটা কালামানিক।
ওই ওই গালামানি।
এখানে গল্ফ মাঠ কি সামনে গিয়া সোজা গিয়ে বামে?
ওই চলো ওই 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 চল দেখাই।
চলে আসছি গল্ফ মাঠে। এটা কি গল্ফ মাঠ বলে?
এই তো বলমার এটা হরিণ চড়ার গোল, হরিণ চড়ার গোল।
কি কি গল্ফ মাঠ? হ্যাঁ, হরিণছড়া গল্ফ মাঠ।
তোমরা কইবে না আমরা ঢাকা আছি, ওই যে চৌকিদারটা আইলে কইবে,
কি কি বলবো?
কইবে ঢাকা আছি।
ঢাকায়?
ও ওই আমরা কইবে নালে কুদাম দিব।
ঢাকা থেকে আসছি। ও আচ্ছা, কি করবো? কোদান দিব? কোদান মানে কি গালি দিব?
না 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 দিব, কুদামও দিব।
কোদামও দিব। নড়াই।
এবারে খেতে বিস্কিট এবারে ওদের কিছু কিছু
এখানে সব হইলে ইয়া। জি বলেন বলেন।
হরিণচড়া কি আনেছে কথা বলে আমি বলবো।
বলেন বলেন।
হ্যাঁ, সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
হরিণচড়া ছেলেগুলো গাড়ি চালাচ্ছে আর লোকালভাবে আমার মাঠে লোক ঢোকাচ্ছেন, ওনাদের মা বাবার নাম জানি না। ওদেরকে আমি গন্তে যাবো, অঞ্জনা টিলা সাহেবকে বলে আমি গন্তে যাব।
ঠিক আছে,
কোন ছেলে গেলে এদিকে থেকে লোকাল রাস্তা থেকে মাঠে লোক ঢুকাচ্ছেন। আজকে আমার বিজির 4টায় এই ফ্যাক্টরি
শেষ।
শেষ কথা। কিন্তু এদিকে উঠে এদিকে চলে যান, কিন্তু যে দুজন ছবি উঠতে আসবেন ওদিকে আসবেন।
ঠিক আছে বাই।
এটা আমাদের গোল ক্লাব টিপরা চড়া, হরিণ চড়ার নয়। আর